যতদিন পৃথিবীতে মানুষ জন্মাবে ততদিন এই তৃণমূল দলটা থাকবে, এটা প্রমাণ করে নেবে। চটিচাটা হলেও চটি চেটে কিছু পাওয়া যায়, কিন্তু পদ্ম চেটে বা কাস্তে চেটে আর কিছু পাওয়া যাবে না। উন্নয়ন যেমন রাস্তায় দাঁড়িয়ে আছে, সেই উন্নয়নের হত্যাকর্তা বিধাতাকে ওই হাওয়াই চটি, সেই হাওয়াই চটি কিন্তু প্রতিনিয়ত পাহারাদার হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। অতএব 14 তলায় হাওয়াই চটি 250 সিট নিয়ে পুনরায় আবার মানুষের মনের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মনের যে কুৎসার ময়লা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই বিজেপি এবং বিরোধী দলগুলো তৈরি করেছিল, তারই জবাব জনগণ দিয়েছে। দেখুন, কুৎসা আর অপপ্রচার দিয়ে কতক্ষণ টিকে থাকা যায়।
Suvendu Adhikari অন্যদিক থেকে হেরে যাওয়ার পরেই তিনি বলছেন যে আমার নয়, আমি তো বিরোধী দলনেতা।
দায় ঝেড়ে ফেলা নেতা তো সবসময় দায় অন্যের ঘাড়েই চাপাবে। যতক্ষণ যেখানে থাকে ধান্দাবাজি করে, ধান্দাবাজি পূরণ হলে সেই দায় অন্যর ঘাড়ে চাপিয়ে দেয়। এটা ওনার মানে কি বলবো জন্মগত অভ্যাস, উনি এটা করতেই থাকবেন। যতদিন না এইগুলো ত্যাগ করতে পারবেন ততদিন এই দুর্বেন্দু কোনোদিন সঠিক নেতৃত্ব দেওয়ার জায়গা কোথাও পাবে না। আগামী দিনে বলে না, নন্দীগ্রামের ছেলে ওই নন্দীগ্রামেই আবদ্ধ থাকতে হবে। আমরা তো মানুষের মনের দখল নিয়েছি, আমরা মানুষের মনের দখল নিয়েছি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখাতে পেরেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখাতে পেরেছে। আগামী নির্বাচনে দেখবেন সমস্ত জনগণ যারা বিরোধী দলের হয়ে আওয়াজ তোলে, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে বিরোধী দলের বিরুদ্ধে আওয়াজ তুলবে। কারণ মানুষ বুঝে গেছে যে চটিচাটা হলেও চটি চেটে কিছু পাওয়া যায়, কিন্তু পদ্ম চেটে বা কাস্তে চেটে আর কিছু পাওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করেন, মানুষের মনের দখল নিয়েছেন, মানুষের মনে আছেন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমি জমিদারি করি না, আমি পাহারাদার, সত্যিই পাহারাদার। আজকের দেখুন, যে মানুষ যেখানেই বিপদগ্রস্ত হোক, কোনো কারণে হয়, সেই বিপদের পাশে কে থাকে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানুষ বুঝতে পেরে গেছে যে বাংলার মা মানুষকে বাঁচাতে এসেছে, মারতে নয়।
বিজেপি মুখ থুবড়ে পড়ার পরেই Suvendu Adhikari ডাক দিয়েছে যে উপনির্বাচন তো শাসক দল জেতে, কিন্তু 26-এর দখল আমরা নেব।
দেখুন, সেই ছাগলে কিনা খায় আর পাগলে কিনা কয়, তা উনি পাগলামি দেখুন যেন রাস্তায় আবার যেন এই পাগলামি করতে গিয়ে কাউকে কামড়ে ফামড়ে না দেয়। ওনার পাগলামি করা অভ্যাস, উনি সারা জীবন পাগলামি করবে। যে নেতা বারবার মুখ থুবড়ে পড়ার পরেও সেই একই কথা বলে যে আমরা অমুক করব তমুক করব, এদের বোধহয় মুখটাকে একটু বন্ধ রাখলে মানুষ এদের পক্ষে হয়তো একটু রায় দেবে। যত এরকম পাগলামি করবে তত কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে। দেখুন, আমি বারবার বলেছি যে এরা যে পন্থা নিয়েছে, শুধুমাত্র কুৎসা দিয়ে মানুষের মনে জায়গা করা যায় না, মানুষের জন্য কিছু করতে হয়। আমি যদি প্রশ্ন করি যে এরা কি করেছে আজকে,
তো Suvendu Adhikari
সে ডাক দেবে না কেন? দেখুন, তাদের রাজনৈতিক নীতি, ন্যায় নীতি, আদর্শ নিয়ে তারা পথ চলে, তারা মানুষকে ডাক দেবে। এই দিলীপ ঘোষ বললেন যে অনেক তো অনেক কিছু তৃণমূলের বিরুদ্ধে রয়েছে, কিন্তু আমাদের দল সেগুলো নিতে পারছেন না। কিন্তু কিছুই নেই তৃণমূলের বিরুদ্ধে, শুধুমাত্র চক্রান্ত বিজেপির। সেই চক্রান্ত কিন্তু এবারে মুখ থুবড়ে পড়েছে দিল্লি। সেই চক্রান্তের জায়গায় দিল্লি আর পারছেন না চক্রান্ত করতে। আজকের দিল্লি কিন্তু এদের কথায় যে নাচা নেচেছিলেন এই ছাগল পাগলদের কথায়, তারাও বুঝতে গেছে যে এদের দিয়ে পশ্চিমবাংলা শাসন হবে না। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন পশ্চিমবাংলার মানুষের জন্য, তারাই থাক। আজকের দিল্লি কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে এই পশ্চিমবাংলার কটা ছাগল পাগলের কাছ থেকে।
নবান্ন চলো ডাক দিল আরজিকর কাণ্ডকে নিয়ে, সেই নবান্ন দখলের ডাক তো তাহলে স্বপ্নই থেকে গেল।
নবান্ন দখলের যে স্বপ্ন, দাবি এক পদ এক, মমতার পদত্যাগ, এই যে স্বপ্ন, এই স্বপ্ন কিন্তু অলীক স্বপ্ন। আমরা তখনও বলেছিলাম, আজও বলছি, এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে এখনও 50 বছর নয়, যতদিন পৃথিবীতে মানুষ জন্মাবে ততদিন এই তৃণমূল দলটা থাকবে, এটা প্রমাণ করে নেবেন। কারণ তৃণমূল দল মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য পরিষেবা দেয়। আজকের যখন দেখবেন যা কিছু হোক না কেন, তৃণমূল কিন্তু মানুষের পাশে আছে। মানুষ এটা বুঝতে পেরে গেছে যে যতই ওরা বলুক যে খয়রাতি করছে, যতই ওরা বলুক ভিক্ষা দিচ্ছে, এই ভিক্ষা আর এই খয়রাতিতেই বাংলার মানুষ আজকের আবদ্ধ রয়েছে। তারা বুঝতে পেরে গেছে আমাদের বাঁচতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। মানুষ সবার আগে কি চায়? পেটে দুমুঠো ভাত, একটা সুস্থ বাসস্থান আর কর্মসংস্থান। মমতা যতটা পেরেছে কর্মসংস্থান দিয়েছে মানুষকে, পেটে ভাত দিয়েছে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব রাখেনি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকু মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার জন্য আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই মানুষ আছে।
যে বাম আরজিকর নিয়ে এত চিৎকার চেঁচামেচি করলো, একেবারে মাঠে ময়দানে সমস্ত জনগণকে নামিয়ে দিল, রাত দখল দিন দখল সব করে ফেললো, দেখা গেল সেই বামেরা কার্যত নোটার সঙ্গে লড়াই করছে।
তাহলে বলুন, আপনারাই তো তথ্য যা জোগাড় করার মূল মন্ত্র, আপনারাই তথ্য জোগাড় করেন, আপনারাই আজকের দেখুন আমরা কি বলবো। পিস মিডিয়া, যে মিডিয়া আজকের বাংলার দিক থেকে সমস্ত মিডিয়ারা মুখ ঘুরিয়ে নিয়েছিল, সেই মিডিয়াই কিন্তু আজকের ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলতে বাধ্য হয়েছে। তারাও বুঝতে পেরেছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক জায়গায় আছে। আজকের যে চক্রান্ত বিরোধী দলগুলো করছে, এটা শুধুই মাত্র চক্রান্ত। এই চক্রান্তের জায়গা চক্রান্তই থাকবে, মানুষের জন্য মমতাই কাজ করবে।
26-এর জন্য কি বার্তা রাখছেন শুরুতে?
26-এর জন্য বলে দিলাম, গত বছর যারা বলেছিল ইস বার 200 পার, আমরা বলেছিলাম 200-র উপরে যে সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন তার থেকে বেশি সিট নিয়ে ওই নবান্নের 14 তলায় মমতাই থাকবে, থেকেছে। এবারে বলছি 222, 200, 250-র উপরে যাবে। যদি না যায় তখন বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ। আবার বলবো, ওই হাওয়াই চটি রাস্তায় দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য। একদিন বলেছিলেন না এক নেতা, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা বলি উন্নয়ন যেমন রাস্তায় দাঁড়িয়ে আছে, সেই উন্নয়নের হত্যাকর্তা বিধাতাকে ওই হাওয়াই চটি, সেই হাওয়াই চটি কিন্তু প্রতিনিয়ত পাহারাদার হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। অতএব 14 তলায় হাওয়াই চটি 250 সিট নিয়ে পুনরায় আবার আসছে।